আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা Najirartek বাজারে আছি, যেটা নাকি কক্সবাজারের একটা লাস্ট প্রান্ত আমরা বলতে পারি। তো এখান থেকে নিয়ে সামনে বিস্তর এলাকা জুড়ে আপনার শুটকি উৎপাদন করা হয় এবং কক্সবাজারের যে শুটকিগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম শুটকিগুলো কিন্তু এখান থেকেই যায়। এখানে আপনারা এখানে এখনও সবগুলো দোকান খোলা হয়নি, সামনে একটু পরে আপনারা খেয়াল করবেন রাস্তার ডানে ও বামে আপনার অনেকগুলো শুটকি মার্কেট আছে। একটু প্লিজ ওয়েট, সামনে গেলে বিষয়গুলো খেয়াল করবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হলো সেই শুটকি শুকানোর যেই মার্কেট বা যেখানে শুটকি উৎপাদন করা হয়, শুটকি প্রসেস করা হয়। এই যে ডান সাইডে আছে, আপনারা খেয়াল করে দেখবেন এই যে এখানে শুটকি শুকানো হচ্ছে। তারপর বা সাইডে দেখতে থাকুন। আসলে সামনে আসলে এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে শুটকি উৎপাদন করা হচ্ছে আর কি। বিশাল বড় এলাকা নিয়ে শুধু এখানে শুটকি উৎপাদন করা হয়। যাদের শুটকি খেতেও পছন্দ বা ঘ্রাণ ভালো লাগে না, আমি নিশ্চিত আপনারা এসে এখানে বিরক্ত হয়ে যাবেন, কারণ রাস্তাতে সম্পূর্ণ রাস্তা জুড়ে শুধু শুটকির গন্ধ। ঠিক আছে, ওকে, আপনারা দেখতে থাকেন। আর যখন আপনারা CoxsBazar আসবেন, তো ভালো মানের শুটকি নিতে হলে আপনাদেরকে এদিকে আসতে হবে। এখানে বেশ কয়েকটা বড় বড় দোকান আছে যেখানে আপনার ভালো মানের শুটকি পাওয়া যায়। আবার এখানে নিচে যেগুলো দেখতেছেন এগুলো মুরগির খাবার, মুরগির এবং মাছ, মুরগি মাছ এর খাবারও এখানে তৈরি করা হয়। এই যে শুটকি মাছ নিয়ে যাচ্ছে, বিশাল বড় এরিয়া। আমি খুব অবাক হয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা শুটকি শুকানোর জন্য এত বড় বিশাল এরিয়া। এই যে শুটকি, এই যে শুটকি, এই যে আপনারা খেয়াল করছেন প্রতিটা দোকানে কিন্তু আপনার শুটকির জন্য, হ্যাঁ, আপনার শুটকি শুকাচ্ছে এবং দোকানে সেগুলো আপনার সোয়াব করে রেখেছে। হ্যালো, ওকে ভিউয়ার্স, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে চলাফেরা করার তৌফিক দান করুন এবং একে অপরের উপকারের জন্য আমরা আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।